পাকিস্তানি পেসার শাহিন আফ্রিদি সহ একাধিক বিশ্বমানের বোলারদের পেছনে ফেলে এই বছরের সর্বোচ্চ উইকেট সংগ্রাহকের তালিকায় উঠে এসেছেন বাংলাদেশের রিশাদ এবং মুস্তাফিজ। এমনকি সেই তালিকায় জায়গা হয়নি রাশিদ খান কিংবা জসপ্রীত বুমরাহর মতো বড় বড় তারকাদেরও। বিশ্ব ক্রিকেটে রীতিমতো রাজ করেছেন ফিজ রিশাদ জুটি। শর্টার ফরম্যাটে উইকেট নেওয়ার দিক দিয়ে এই বছরের শীর্ষে রয়েছে কারা, সেটাই জানবো রিপোর্টের বাকি অংশে। টি টোয়েন্টি ফরম্যাটে বল হাতে অসাধারণ এক বছর পার করেছে bangladesh cricket দল। বিশেষ করে দ্বিপাক্ষিক সিরিজগুলোতে সবচেয়ে বেশি সফল ছিল টিম টাইগার্স। আর এমন সাফল্যের পেছনের বড় কারিগর ছিলেন মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেন। টাইগার দলের দুই ক্রিকেটার বল হাতে অসাধারণ পারফরম্যান্স শুধু দলকে সফলতা এনে দেননি, পাশাপাশি ব্যক্তিগত অর্জনেও ছাড়িয়ে গেছেন ক্রিকেট বিশ্বের সব নামি দামি তারকাদের। দু হাজার পঁচিশ পঞ্জিকা বর্ষে বিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলে মুস্তাফিজুর রহমান শিকার করেছেন ছাব্বিশটি উইকেট। ওভার প্রতি গড়ে ছয় রান দেয়া এই বোলার পেছনে ফেলেছেন পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদিকে। উইকেট সংখ্যা একই থাকলেও এক ম্যাচ বেশি খেলে তালিকার দশম স্থানে রয়েছেন এই পাকিস্তানি ডান হাতি ক্রিকেটার। কাটার মাস্টারের চেয়ে দুইটি উইকেট বেশি নিয়ে তালিকার অষ্টম অবস্থানে আছেন বাইশ ম্যাচে হাত ঘোরানো আরেক পাকিস্তানি আবরার আহমেদ। তালিকার ষষ্ঠ এবং সপ্তম অবস্থানে রয়েছেন জিম্বাবুয়ের বামহাতি পেস বোলার রিচার্ড এনগার্ভা এবং তারই সতীর্থ ব্র্যাড ইভান্স। ত্রিশটি করে উইকেট শিকার করে এই তালিকায় জায়গা করে নিয়েছেন জাস্টিন সিমন্সের এই দুই শিষ্য। তেইশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলে একত্রিশ উইকেট নিয়ে তালিকার পঞ্চম স্থানে রয়েছেন একমাত্র ক্যারিবীয় অলরাউন্ডার জেসন হোল্ডার। তালিকার পঞ্চম অবস্থানে রয়েছেন লাল সবুজের আরেক প্রতিনিধি রিশাদ হোসেন। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের হট কেক বনে যাওয়া এই ডানহাতি চব্বিশ ম্যাচ খেলে ঝুলিতে ভরেছেন তেত্রিশটি উইকেট। একজন লেগ স্পিনার হয়েও বছর জুড়ে ওভার প্রতি আট রান দেয়া এই বোলারের জন্য বয়ে এনেছে বেশ বড় সড় কিছু সুযোগ। তালিকায় আছেন আইপিএলে আরসিবির জার্সিতে দল পাওয়া কিউই বোলার জ্যাকব ডুফি। দু হাজার পঁচিশ পঞ্জিকা বর্ষে পঁয়ত্রিশ বার সাজঘরে ফিরিয়েছেন প্রতিপক্ষের ব্যাটারদের। তালিকার দুই নম্বরে অবস্থান করেছেন পাকিস্তানি জাতীয় দলের ভরসাযোগ্য অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজ। বিপিএল এর দ্বাদশ আসরে রাজশাহী ওয়ারিয়র্সের জার্সি গায়ে জড়ানো এই বামহাতি চব্বিশ ইনিংসে হাত ঘুরিয়ে নিয়েছেন ছত্রিশ উইকেট। তালিকার সবার উপরে আছেন আকাশী নীলদের ভরসার পাত্র ভারতের জার্সিতে সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী mystery spinner Varun Chakravarthy. Man in ব্লুদের জার্সিতে আঠারো ম্যাচে হাত ঘুরিয়ে মোট ছত্রিশটি উইকেট শিকার করার সঙ্গে ওভার প্রতি সাত রান করে দেওয়া এই বোলার যেন ব্যাটারদের কাছে এক গোলক ধাঁধার নাম। তবে বিশ্বের নাম করা সব বোলারদের পেছনে ফেলে বাংলাদেশের মুস্তাফিজুর রহমান এবং রিশাদ হোসেনের শীর্ষ উইকেট সংগ্রাহকের তালিকায় থেকে এই দুই বোলার নিজেদের অবস্থান তৈরি করার যে সংস্কৃতি চালু করলেন, তার ধারাবাহিকতা চলতে থাকলে bangladesh ক্রিকেটের জন্য এক নতুন দিগন্তের দ্বার উন্মোচন হবে বলে ধারণা করা যাচ্ছে।